খাবার তো আমাকে খেতেই হবে, তাই না? নাহলে তো বাঁচবো না। প্রতিদিন দেখেন খিদে লাগলে খাবার খাই। কি খাই? ভাত, মাছ, মাংস, সবজি, তরি তরকারি, ফল মূল, ডিম, দুধ, মিষ্টি কলা, কত রকম খাবার খাচ্ছি তো খাচ্ছি। খেয়ে নিজের শরীরে এনার্জি তৈরি হচ্ছে, দেদারসে প্রচুর কর্ম করতে পারছি, কর্মঠ জীবনযাপন করছি। এই খাবারের মধ্যে একটি প্রধান খাবার হলো মাংস। মাংস এখন আমরা মোটামুটিভাবে শহরে, গ্রামে, গঞ্জে মাংস, বিভিন্ন রকমের মাংস পাওয়া যায়। গরুর মাংস পাবেন আপনি, খাসি পাবেন, ভেড়া পাবেন, পাবেন হলো মুরগি, হাঁস, এগুলো। এই যে মাংস আমরা খাচ্ছি, এই মাংস যেভাবেই আমরা পাই, সেই যে গরু, খাসি, ষাঁড়ের মাংস খায় কিন্তু মানুষ, মুরগি, হাঁস এগুলো খাচ্ছি তো, কিন্তু এগুলো এখন কমার্শিয়াল হচ্ছে, প্রোডাকশন হচ্ছে। যেমন গরু, আপনি গরুর মাংস খাবেন, খাসির মাংস খাবেন। গরু এবং খাসিতে ন্যাচারালি প্রাকৃতিকগতভাবেই ফ্যাটের পরিমাণ বেশি, 53 ভাগ। এটাকে রেড মিট বলে, এবং রেড মিটই আপনাকে ক্ষতি করে দেয়। কীরকম ক্ষতি করে? দেহে চর্বির পরিমাণ বাড়িয়ে দেয়, কোলেস্ট্রল লেভেল বাড়ে। এই কোলেস্ট্রল বাড়লে আপনার ব্রেন এবং হার্টের শিরা চিকন হয়ে যায়, তারপর চিকন হয়ে একসময় বন্ধ হয়ে যায়, এবং ম্যাসিভ হার্ট অ্যাটাক হলে, ম্যাসিভ সেরিব্রাল স্ট্রোক হলে আপনি অকালে মরে গেলেন। তাহলে দেখেন, ন্যাচারাল উপায়ে গরুকে আমাদের জন্য সতর্ক করা হয়েছে, যেখানে চর্বি পরিমাণ বেশি, অর্থাৎ খাবেন কম। এমন খাওয়া খায়েন না যে আপনার ভুঁড়িটা বড় হলো, আপনার শিরায় উপশিরার মধ্যে কোলেস্ট্রল জমলো, সেটা আপনাকে ক্ষতিকর দিকে পুশ করে দিল। আবার এই যে গরুগুলো এখন যেটা হচ্ছে কমার্শিয়াল পদ্ধতিতে গরুর চাষ হচ্ছে, এই যে সামনে কোরবানি, এখন থেকে চাষিরা একদম বিপুলভাবে বিপুল উদ্যমে লেগে গেছে। গরুকে 3 মাসের মধ্যে বড় করতে হবে। তাতে কী খাওয়াচ্ছে সে, কী হচ্ছে জানেন? স্টেরয়েড ইঞ্জেকশন মারে, স্টেরয়েড। এবং এই স্টেরয়েড ইঞ্জেকশন গরুর মাংসকে ফুলিয়ে ফাঁপিয়ে তোলে। স্টেরয়েডের আমরা অনেক রোগে চিকিৎসার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু সীমিত উপায়ে, নির্দিষ্ট মাত্রায় এবং নির্দিষ্ট সময়ের জন্য ব্যবহার করে আস্তে আস্তে টেলিং করি মানে আস্তে আস্তে ডোজ কমায় আনি। আর ওই যে অসাধু ব্যবসায়ী, গরু ব্যবসায়ী, ও 3 মাসে গরু বড় করবে, ওর তো কোনো হিসাব নাই। ও জানে ইঞ্জেকশন স্টেরয়েড মারলে গরুর মাংসগুলো ফুলে ফেপে ওঠে, এবং ফুলে ফেপে ওঠেও কোরবানির দেখা যায় বড় বড় গরু এনে হাজির হচ্ছে। আর আপনার টাকা আছে অনেক, অসৎ সৎ আমি জানি না কীভাবে টাকা কামিয়েছেন, আপনি বড় গরু কেনার জন্য বাজারে ঝাঁপিয়ে পড়লেন, যে ওই যে স্টেরয়েড খাওয়া গরুর মাংসটা আপনি খেলেন, কিনলেন, কোরবানি দিলেন, বিশাল বড় আয়োজন করলেন, 10 মণ 15 মণ 20 মণ মাংস হলো, কিন্তু ওই গরুর মাংস খেলে আপনি অচিরেই আপনি আপনার পরিবার এবং যাদেরকে গরুর মাংস খাওয়াবেন তারা প্রত্যেকের রোগাক্রান্ত হবেনি, হবেনি, হবেনি। Be careful, ওই মোটা তাজা করবেন না। অসৎ ব্যবসায়ীর প্রতি অনুরোধ, আপনারা স্টেরয়েড মেরেন না। বহু ভালো ভালো ব্যবসায়ী আছে, বাজারে গরু নিয়ে আসে, এনে বলে স্যার আমার গরুটা আমি বাড়িতে লালন পালন করেছি, ভুসি, খড়, তারপরে বিভিন্ন রকমের এক ধরনের খোল পাওয়া যায়, খোল আমরা ছোটো দেখতাম গরুকে খোল খাওয়া হতো, এগুলো কিন্তু ন্যাচারাল খাবার, এগুলো খাওয়ান, আপনার ক্ষতি নাই, ক্ষতি হবে না। কিন্তু স্টেরয়েডযুক্ত নাদুস নুদুস চেহারা 10 মণ 20 মণ ওজনের গরু কিনে আপনি জবাই করে খাবেন, ওটা স্টেরয়েড অবশ্যই দিয়েছে, ও লাভবান হয়েছে, আর আপনি ওই লাভের প্রতি ঝাঁপিয়ে পড়লেন, আপনি হয়ে গেলেন ক্ষতিগ্রস্ত, আপনি অকালে স্ট্রোক হয়ে, অ্যাকিউট এমআই হয়ে, হার্ট অ্যাটাক হয়ে অকালে জীবন থেকে, পৃথিবী থেকে সরে গেলেন। এটা কেউ চান? কেউ চায় না। সুতরাং এখন থেকে হুঁশ করেন, গরু কিনবেন, কোরবানি গরু কেনেন, আর ডেলি যে গরু কিনবেন, আপনারা যারা গরু চাষ করেন তারাও এই অসৎ পন্থা অবলম্বন করেন না, আর যারা গরু কিনে খাবেন তারাও ওইভাবে গরু কিনতে যাবেন না, নিজের জীবনকে বিপন্ন করেন না, সংসারকে, ছেলে মেয়েদেরকে এতিম বানাবেন না। এরপরে এই যে এখন যে মুরগির বিষয়ে, মুরগি পাওয়া যায় বাজারে, মুরগি মাংসে কিন্তু চর্বি কম, মাত্র 27 ভাগ চর্বি থাকে। এই 27 ভাগ মুরগি, নর্মাল মুরগি খেলে কিন্তু আপনার কোনো ক্ষতি নেই। কিন্তু আপনি জানেন এখন ব্যবসায়িক উপায়ে মোরগ মুরগির চাষ হচ্ছে। কী খাওয়াচ্ছে? ফিড খাওয়াচ্ছে। ফিডের মধ্যে কী আছে? ক্রোমিয়াম আছে, ক্রোমিয়াম আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল্যাবে পরীক্ষা করে জানানো হয়েছে যে বর্তমানে বাজারে যে মোরগ মুরগি পাওয়া যায় ওর মধ্যে ক্রোমিয়ামের মাত্রা 4000 গুণ বেশি। আর এই 4000 গুণ বেশি, এই যে আপনি পোলট্রি খাচ্ছেন, পাকিস্তানি খাচ্ছেন, এই হাইব্রিড খাচ্ছেন মুরগি, ওর মধ্যে ক্রোমিয়াম বেশি। স্টাডি করেছে কেউ? মৎস্য বিভাগ, পশু সম্পদ বিভাগ, ওরা কি করে বসে বসে ক্রোমিয়াম খাওয়াচ্ছে না? তোমরা দেখো না, চোখে দেখো না, ক্রোমিয়াম মাপো, মেপে ধরো। ক্রোমিয়াম খেলে তো আমার সহজে ক্যান্সার হচ্ছে, ক্যান্সার হবে। আপনার হুঁশ নাই যে আপনি মোরগ পোলট্রি মুরগি খাচ্ছেন, ওর মধ্যে ক্রোমিয়াম বেশি আছে, এবং ওই ক্রোমিয়াম মুরগি খেলে আপনার বিভিন্ন অঙ্গে ক্যান্সার আক্রান্ত হয়ে আপনি অকালে পৃথিবী বিদায় হবেন। মৎস্য বিভাগ, পশু সম্পদ বিভাগ করতেছে কি বসে? ওদিকে ধরেন, সরকারকে বলেন, সরকারি ডিপার্টমেন্ট বসে বসে যায়, অফিসে যায় আর আসে, খোঁজ নিছে কোনো দিন কোন কোন কারখানায় কোন কোন পোলট্রি ফার্মের মধ্যে কি মুরগির কী খাওয়াচ্ছে, এবং তার মধ্যে তাদেরকে অটোপসি, তারা কখনো মুরগি দেখে প্রয়োগ করে দেখেছে ওর মধ্যে ক্রোমিয়াম কতটুকু আছে মাংসের মধ্যে? প্রয়োগ করেন, মানুষকে রোগ মুক্ত রাখেন, আপনি ভালো থাকবেন, জাতিও ভালো থাকবে। ধন্যবাদ।